আরও দুজন কোটা আন্দোলনের সমন্বয়ককে গ্রেফতার করেছে ডিবি। আমরা বুঝতে পারি এটাই হবার কথা ছিল, এবং বাকি যে কজন আছে সংখ্যাটা অনেক, বিশেষ করে যারা অ্যাক্টিভ আছেন তাদেরকে সবাইকে গ্রেফতার করা হবে, এটা না বোঝার কোনো কারণ নেই। এবার যে দুজন গ্রেফতার হয়েছেন এরা হচ্ছেন সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। সার্জিসকে আমরা মিডিয়াতে কথা বলতে অনেকে দেখেছি, ফলে তাকে আমরা চিনি। এ দুজনকে গ্রেফতার করলো, এর আগে নাহিদ সহ আরো দুজন, মানে তিনজন দুই পাঁচজন এই মুহূর্তে গ্রেফতার হয়েছে। এবং এই গ্রেফতারের ক্ষেত্রে সরকার ক্রস ফায়ারের মতো এক নতুন গল্প আমাদের সামনে আনছে। বলবো সেই জায়গায়, কিন্তু খুব ইন্টারেস্টিং এটা। এই ঘটনার পর যেভাবে সরকারের মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার সরকারের মন্ত্রী পর্যন্ত যে ধরনের বক্তব্য দিচ্ছেন, যে ধরনের আচরণ করছেন, যে ন্যারেটিভ আমাদের সামনে আনতে চাইছেন, প্রত্যেকটা এই সরকার যে কতটা ভীত সন্ত্রস্ত, কতটা ওলট পালট হয়ে গেছে সেটা খুব স্পষ্টভাবে প্রমাণ করে। স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন আমি আসছি। গতকালই ইনফ্যাক্ট ডিবির পক্ষ থেকে এই কথা বলা হয়েছিল, আজ স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, সেই জায়গায় আসছে। তার মধ্যে একটা জিনিস একটু যোগ করে রাখা দরকার, সেটা হচ্ছে সমন্বয়ক যাদেরকে গ্রেফতার করা হয়েছিল আগের দিন, তাদের খোঁজে বারো জন বিশ্ববিদ্যালয় শিক্ষক দেখা করতে গিয়েছিলেন। আমাদের এই সময়গুলো আসলে আমাদের মানুষ চেনায়। এই যে বারো জন শিক্ষক গেলেন, এদেরকে আমরা চিনে রাখবো, চিনে রাখতে হবে। এই বিভৎস সময়ে আমরা যেমন পচা মানুষদের চিনি, এই বিভৎস সময়ে আমাদেরকে সঠিক সহি মানুষদেরকেও চেনায়। সহি যে যে জায়গায় যিনি আছেন, ইভেন ফেসবুক স্ট্যাটাসই এখন অনেক কিছু বের করে নিয়ে আসছে। সো শিক্ষকরা গেলেন, খবর দেওয়া দূরে থাকুক, ঢাকার ডিবির যিনি প্রধান জনাব হারুন আর রশিদ, আমাদের খুবই পরিচিত মুখ, প্রচুর মিডিয়াতে আসেন, প্রচুর কথা বলেন, কিন্তু তিনি দেখা করেননি। এটা উনি বলে না, এই মুহূর্তে পুলিশের যে কেউ তাদেরকে এড়াতে চাইতেন এবং পাত্তা না দেওয়ারই কথা বুঝতে পারি। সো এই একটা জায়গাও যোগ করে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে আসছি। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, মানে উনি ব্যাখ্যা দিচ্ছেন কেন তিনজনকে গ্রেফতার করা হয়েছে, তখন তিনি বলছেন আটককৃত সমন্বয়কদের মধ্যে একজন তার বাবাকে ফোন করে বলেছিলেন, আমি আত্মগোপন করলাম, আপনারা আমি কোথায় আছি জানাবেন না। এরকম খবর আমরা সোশ্যাল মিডিয়াতে পাই, তখন আমি তখন তাদের আমরা সেফ কাস্টাডিতে নিয়েছি, আমরা তাদের জিজ্ঞাসাবাদ করছি কারা তাদের আক্রমণ করতে চাচ্ছেন, এগুলোর বিষয়ে জিজ্ঞাসাবাদ করে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। গতকাল ওই কথা বলেছিল। এবং যে বারো শিক্ষক গিয়েছিলেন ডিবিতে, সেখানে সাংবাদিকদেরকে তারা বলেছেন তারা যদি নিরাপত্তাহীনতায় থাকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তাদেরকে পরিবারের হাতে হস্তান্তর করা, কারণ পরিবারই হচ্ছে একটা যে কোনো ছেলের জন্য সবচেয়ে নিরাপদ স্থান। ওই যে বলছিলাম ক্রস ফায়ারের মতো গল্প, এই স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনেই তো ক্রস ফায়ার হয়েছে, তো তারা তো একটা গল্প দিতে আমাদের প্রস্তুত ছিলেন। আপনি ঠান্ডা মাথায় যখন মানুষ খুন করেন তখন আমাদের সামনে বলেছেন না যে আসামি পালিয়ে যেতে চেয়েছে, অথবা ওত পেতে থাকা সন্ত্রাসীরা গুলি করেছে, আপনি পাল্টা গুলি করেছেন, অথবা আসামিরা মানে আপনি খবর পেয়েছেন যে ওখানে কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রস্তুতি নিচ্ছে, আপনি গেছেন, তারা গুলি করেছে, গুলি করেছেন। এই গল্পগুলো আমাদের সামনে দিয়েছেন। আমরা ইভেন যারা এই তথাকথিত ক্রস ফায়ার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে বিভিন্ন নামে যারা ইভেন সমর্থন করেছে, তারাও জানে ওটা ঠান্ডা মাথায় খুন। ওটা যে গল্প পুলিশ, র্যাব বা অন্যান্য বাহিনীগুলো আমাদের সামনে দিয়েছে, সেটা কেউ কখনো বিশ্বাস করেনি। স্বরাষ্ট্রমন্ত্রী এখন আমাদের সামনে ক্রস ফায়ারের মতো একটা ব্যাখ্যা তৈরি করছেন কেন আটক করেছেন সেটা নিয়ে। একটা জিনিস কেউ কেউ বলতে পারেন যে এই পরিমাণ মনোযোগ শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর মনোযোগ এই মুহূর্তে বাংলাদেশের ওপরে, এর মধ্যেও সরকার এই কাজগুলো করছে। আমি বহুবার বলেছি, আবারও বলছি, এটা ছাড়া সরকারের আসলে উপায় নেই। তার এটাতেই যদি কিছুটা সম্ভাবনা থাকে, বাংলাদেশকে বাশার আল আসাদের মতো শেষ করে ফেলেও যদি ক্ষমতায় থাকা যায়, সে থাকবে, অথবা এটাই তাকে ডোবাবে, এটাই তাকে ডোবাবে। এবং আমি মনে করি তার সাথে ডুবে যাওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ, এবং খুব বেশি দিন লাগবে না, খুব বেশি দিন লাগবে না। তারা এই ভাষাতেই কথা বলবে এবং বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রকম অত্যাচার, এই গণগ্রেফতার করছে, করতে গিয়ে সেখানে মানুষের উপর অত্যাচার করছে, একে পাচ্ছে না তাকে ধরে নিয়ে যাচ্ছে। একটা নিউজ দেখলাম যে এক ছাত্র দলের ছেলেকে ধরতে গিয়ে না পেয়ে তার ছোট ভাই এসএসসি পরীক্ষা দেবে, তাকে চুয়ান্ন ধারায় ধরে নিয়ে চলে এসছে। করুক অসভ্যতা, বর্বরতা, খুন, হয়রানি, নির্যাতন যাই করুক না কেন, দেনা তৈরি হচ্ছে দিনে দিনে। বহু বাড়িতেছে দেনা, বাড়ি আছে ছিল কবিতায়, আমরা আবার বলবো বাড়িতেছে, বাড়ি আছে না আরো বাড়ছে, সেটা শোধিতে হইবে ঋণ, তাদের এই ঋণ শোধ করতে হবে।